হ্যালো ফ্রেন্ডস, যারা লাউ গাছ লাগিয়েছেন তারা কিভাবে লাউ গাছের ফলন বাড়াবেন, প্রচুর পরিমাণে গাছে স্ত্রী ফুল ধরাবেন, কোন খাবার দিয়ে গাছের গ্রোথকে দ্বিগুণ করবেন এবং এর পাশাপাশি লাউয়ের ফলন আসার পর যদি গোটাগুলো পচে যায়, পাতা কুঁকড়ে যায়, তাহলে কোন কীটনাশক দেবেন এ বিষয়ে বিস্তারিত। আপনারা যারা নতুন লাউ গাছ লাগিয়েছেন বাড়িতে দু একটি, তারা প্রথম থেকে এই খাবারটি যদি দিয়ে যান তাহলে গাছের গ্রোথ দেখার মতো হবে, প্রচুর পরিমাণে ফুল ধরবে তাড়াতাড়ি। খাবারটি তৈরির জন্য দেখুন এই পেঁয়াজকে ব্যবহার করতে হবে। বন্ধুরা, পেঁয়াজের একটি এমন সার তৈরি করে গাছে দেওয়া যায় যেটা দিলে আপনাদের গাছগুলো একদম দেখার মতো হবে, প্রচুর পরিমাণে ফুল ধরবে তাড়াতাড়ি। তো এই পেঁয়াজকে ব্যবহার করে কিভাবে সারটি তৈরি করা হয় তা দেখে নেব। বন্ধুরা, পেঁয়াজ কিন্তু আমরা সকলেই বাড়িতে ব্যবহার করে থাকি এবং এর খোসাগুলো পড়ে থাকে। তো এই খোসাগুলো দিয়ে আমি একটি সার তৈরি করে দেব। এক মুঠো পেঁয়াজের খোসা 1 লিটার জলে ভিজিয়ে রেখেছি এবং এখানে 1 চা চামচ পরিমাণে চা পাতা এটাকেও ঢেলে দিলাম। তো দুটো একসঙ্গে মিশিয়ে 1 লিটার জলে কয়েকদিন ভিজিয়ে রাখতে হবে, 2 থেকে 3 দিন। এরপর আপনাদের গাছগুলোর বয়স যদি 1 মাসের মতো হয় তাহলে সেই গাছের থেকে তাড়াতাড়ি ফল ধরানোর জন্য প্রথমত যেটা দেবেন সেটা হলো MOP, muriate of potash. গাছের গোড়া সামান্য খুঁড়ে নিয়ে এই পটাশ সার প্রয়োগ করলে 1 থেকে 1.5 মাসের গাছগুলোতে তাড়াতাড়ি ফল ধরবে। দ্বিতীয়ত দিতে হবে এই তরল সারটি। এটা তৈরি করার 3 দিন হয়েছে, 3 দিন আগে আমি ভিজিয়ে রেখেছিলাম খোসাগুলোকে। এখন খোসাগুলো এখান থেকে সরিয়ে নিয়ে শুধু তরল সারটিকে গাছে দেব। তবে এই তরল সারের সঙ্গে 50% নর্মাল জল মিশিয়ে প্রয়োগ করতে পারেন। তো দেখুন, কিছুটা জল মিশিয়ে আমি এখন এই গাছে পুরোটাই ঢেলে দেব। তো একটা গাছে 1 থেকে 1.5 লিটার পর্যন্ত এই সার দিতে পারবেন যদি মাটিতে গাছ লাগানো থাকে। তো দেখুন, আমি এই সার দেওয়ার ফলে কিন্তু গাছের গ্রোথ ভালো করে নিতে পেরেছি। লাউ গাছ অথবা কুমড়ো গাছ, এই লতানো গাছগুলো দেখবেন তরল সার দিলে গাছ দ্রুত বৃদ্ধি হয় এবং গ্রোথ দ্বিগুণ হয়। তো এই জন্য পারলে নিয়মিত এই তরল সারটি গাছের গোড়ায় প্রত্যেক সপ্তাহে একদিন করে দিয়ে যান। এটা দেওয়ার ফলে দেখুন আমার এই গাছগুলোতে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ধরেছে। তো বন্ধুরা, এই ফল আসার পর পরবর্তী যে সমস্যা আমাদের সম্মুখীন হতে হয় সেটা হলো ফলগুলো পচে যায় কয়েকদিনের মধ্যে। তো এই ফলগুলো পচে যাওয়ার দুটো কারণ রয়েছে। প্রথম কারণ হলো পোকা, দ্বিতীয় হলো সঠিক পরাগায়ন না হওয়া। তো কৃত্রিম পরাগায়ন অনেক কারণে এ সময় হয় না, এজন্য ফলগুলো তাড়াতাড়ি পচে যায়। তো এই জন্য কী করবেন, হাত দিয়েই আপনারা যদি দু একটা গাছ লাগিয়ে থাকেন পরাগায়ন করে নেবেন। প্রথমত একটি পুরুষ ফুল ছিঁড়ে নেবেন। দেখুন, পুরুষ ফুলের গোড়ায় কোনো রকম ফল থাকে না। তো দেখুন, প্রথমত পাপড়িগুলো ছিঁড়ে নিয়ে এটি একটি স্ত্রী ফুল, এই ফুলের গর্ভমুণ্ডের মধ্যে এভাবে দু একবার নাড়াচাড়া করবেন, তাহলেই কিন্তু হাত পরাগায়ন হয়ে যাবে। এর ফলে বেশিরভাগ ফলই টিকে যাবে। তো বন্ধুরা, যারা দু একটি গাছ লাগিয়েছেন বাড়িতে, তারা প্রচুর পরিমাণে ফল ধরানোর জন্য এই পরাগায়ন করতে পারেন, তাহলে দেখবেন গাছে বেশি সংখ্যক ফল পাওয়া যাবে। এবং আপনাদের গাছে যদি পুরুষ ফুলের সংখ্যা বেড়ে যায়, তাহলে প্রধান যে ডালগুলো সেগুলো কাটিং করে দিন, তাহলে পরবর্তীতে যে ডালগুলো থাকবে সেগুলোতে বেশি পরিমাণে স্ত্রী ফুল ধরবে। তো এবারে দেখে নেব গাছের পোকামাকড়ের উপদ্রব। গাছের পাতা ফ্যাকাশে হচ্ছে, সাদামাছি, পাউডারি মিলডুম অথবা অতিরিক্ত পোকার কারণে ফলগুলো পচে যাচ্ছে, গাছের কচি ডগাগুলো কুঁকড়ে যাচ্ছে। এই পোকামাকড় দূর করানোর জন্য একটি জৈব কীটনাশক তৈরির পদ্ধতি দেখে নেব। প্রথমে একটি পাত্রে 1 লিটার নর্মাল জল নেব। এরপর ব্যবহার করব এখানে 15 ml এর মতো নিম তেল, নিম অয়েল। দ্বিতীয়ত ব্যবহার করব 15 ml vinegar, খাবার ভিনেগার। এবং তৃতীয়ত এর মধ্যে যেটা দেব সেটা হলো বেকিং সোডা। তো বেকিং পাউডার কিন্তু নয়, বেকিং সোডা 1 চা চামচ পরিমাণে। এরপর এটা দেওয়া হলে ব্যবহার করতে হবে এখানে যে কোনো একটি লিকুইড সোপ। তো শ্যাম্পুও ব্যবহার করতে পারেন, এটাকে দিতে হবে 1 চা চামচ পরিমাণে। এই কয়েকটি উপাদান একসঙ্গে মিশিয়ে একটি জৈব কীটনাশক তৈরি হবে। এটা দিলে লাউ গাছের পাতা ফ্যাকাশে হয়ে যাওয়া, পোকামাকড়ের উপদ্রব, গাছে যদি মিলিবাগ লেগে থাকে সেটাও দূর হবে। বেশিরভাগ সমস্যাই দূর করতে পারবেন এই কীটনাশক ব্যবহার করে। তো বন্ধুরা, এই কীটনাশকটি পারলে বিকেলের দিকে গাছের মধ্যে স্প্রে করবেন, তাহলে লাউ গাছের সাধারণত এই সমস্যাগুলো দূর হবে। যদি পোকার কারণে আপনাদের গাছের ফলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে এই কীটনাশক দিয়ে ফলগুলো সুরক্ষিত থাকবে। গাছের পাতায় বোটায় ভালো করে স্প্রে করুন প্রত্যেক সপ্তাহে একদিন করে, তাহলে এই পোকামাকড় থেকে গাছকে রক্ষা করতে পারবেন। তো এই ছিল কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস। এগুলো যদি সময় মতো গাছের পরিচর্যা হিসাবে নেওয়া যায়, তাহলে অবশ্যই আপনারা লাউ গাছের থেকে প্রচুর ফলন পাবেন।